তার আফসোস নেই, আপনার সাথে দেখা করে আফসোস ছিল তার অনেক।
আচ্ছা, না না না, আপনারা দোয়া করবেন আমার।
হ্যাপি বার্থডে টু আপনি আমার চোখ বলবেন।
তোমার ইচ্ছা পূরণ হয়েছে।
হ্যাপি বার্থডে
Viewers, Tollywood queen Apu Biswas তার পরিবার, সংসার এবং পার্লার কিভাবে চালাচ্ছেন দেখতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি।
আকাশের চাঁদ আমার, আমার আকাশের চাঁদ, আমার স্বামী
অনেক অনেক ভক্ত তার।
আল্লাহ ভরসা।
না
আসবেন এখানে, হ্যাঁ, এটা আমার পার্লার, নিজের মনে করে আসবেন।
কিভাবে আসবো
দেখছেন তার পার্লারে আগত মহিলাটি তাকে নিয়ে কি করছেন, তাকে জন্মদিনের শুভেচ্ছা জানালেন, এরপর তাকে নিয়ে যে কথাগুলো বললেন অসম্ভব অসম্ভব সুন্দর কথা।
একটু বললে দেন।
আমি বলে দিই, ওরা সবাই।
আমার একটা নাত, আমার একটা নাতি আছে মেট্রিকের পরে, কি আয়ে আয়ের পরে এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপনি নিয়ে আসেন, আমি তো আজকে যেহেতু ব্যস্ত, আমি এর মধ্যে আপনি এসেন।
আর আচ্ছা
জয়কে নিয়ে, সুপারস্টার শাকিব খানকে নিয়ে ঢালিউড কুইন অপু বিশ্বাসকে আমন্ত্রণ জানালেন তার নিজের বাড়িতে, অবশ্যই অপু যেন যায়।
আমার এখানে সকলেই খুবই আন্তরিক। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একটা আশা একটা আশা পূরণ করবে, আমার একটা আশা পূরণ করবে।
না, অনেক ভালো আপনাদের এখানে আসে ফেসিয়াল করেছে।
আমার আবরাম খান জয়, আপনি আর আমার শাকিব খান লইয়া
তিনি সুপারস্টার শাকিব খানকে ভালোবাসেন কারণ তিনি অপু বিশ্বাসের ভক্ত। তিনি বলেন আপনাকে ভালোবাসি বলেই তাকে ভালোবাসি।
একটা অ্যালবাম বানাই আমার দিবেন, আমি কিনা নিব। আর শাকিব খানটা ভালোবাসি কে জানেন? আপনার জন্য, আপনার ভক্ত। আপনি যদি শাকিব খানটা ভালোবাসেন তা আমরা বাসুন না কে? কে আপনার ভক্ত, এই জন্য আমরা শাকিব
অপুর ভক্তরা জানিয়ে দিলেন তারা অপুকে ভালোবাসেন বলেই সুপারস্টার শাকিব খানকে ভালোবাসেন, কিন্তু শাকিবের ভক্তরা কি কখনো এটা বলেন যে শাকিবকে ভালোবাসেন অপুকে ভালোবাসেন বলেই,
খানটা ভালোবাসি। শাকিব খান যদি ভালো না বাসি তা আমরা ভক্ত হইলাম কিভাবে? আমি মরলে আফসোস নাই, আমি মরে আফসোস করবো।
তার আফসোস নেই, আপনার সাথে দেখা করে আফসোস ছিল তার অনেক।
আপনারা দোয়া করবেন আমার।
হ্যাপি বার্থডে
কিংবা শাকিবকে ভালোবাসেন বলেই অপুকে ভালোবাসেন এমন কথা
টু আপনি আমার চোখ বলবেন।
তোমার ইচ্ছা পূরণ হয়েছে।
হ্যাপি বার্থডে আকাশের চাঁদ আমার, আমার আকাশের চাঁদ, আমার স্বামী
অনেক।
নিশ্চয়ই বলেন। আসল কথা শাকিব খান, অপু বিশ্বাস, আবরাম খান জয় এই তিনজনকে যারা যাদেরই ভক্ত আছে তারাই এই তিনজনকেই ভালোবাসেন, এটাই আসলে সত্যি কথা। আমরা জানি সুপারস্টার শাকিব খান বাংলাদেশ নয় শুধু সারা পৃথিবীতে এখন ইন্টারন্যাশনালি পরিচিত হয়ে উঠেছেন, যেই জিনিসটা তিনি ইতিমধ্যেই চেয়েছিলেন এবং যা যে কথাগুলো নিয়ে তাকে ট্রল করা হতো একটা সময়, কারণ তার কাছে কোনো প্রমাণ ছিল না, এভিডেন্স ছিল না, তিনি কি বোঝাতে চান সেটা বোঝাতে পারছিলেন না, আর এ কারণেই তাকে নিয়ে এত কথা, এত গুজব, এত হাসি ঠাট্টা এক সময় হতো। এখন নিশ্চয়ই তারাও অনেক লজ্জা পান, সেই সমস্ত পরিচালক, প্রযোজক, সেই সমস্ত মানুষেরা যারা শাকিবের কথাগুলো না বুঝতে পেরে ট্রল করতেন, আজ নিশ্চয়ই তাদেরই লজ্জা পাওয়ার সময়। সে তখন কিন্তু শাকিব ট্রল হয়ে নিজে লজ্জা পাননি, নিজে বুঝতেন যে তিনি কি চান, কি বোঝাতে পারছেন না মানুষকে এবং কেন পারছেন না। যে প্রযুক্তি সামনে নেই সেটা নিয়ে কথা বললে অন্যরা কি করে বুঝবে সেটা, এটাও একটা ব্যাপার ছিল। কিন্তু শাকিব দেশ বিদেশ ঘোরার কারণে, তার মাথায় উন্নত চিন্তার কারণে তিনি বুঝতেন যে তার অনেক দক্ষতা রয়েছে, অনেক যোগ্যতা রয়েছে, কারিগরি কারণে তিনি তা সেটা প্রকাশ করতে পারছেন না। তো সেই জন্য তিনি অন্যকে দায়ী করছেন না, তিনি দায়ী করছেন প্রযুক্তিকে এবং আধুনিক সমস্যা সময়ে নিজেকে চেঞ্জ করার মানসিকতা যে প্রযোজক প্রযোজক এবং পরিচালকের ছিল না তাকে।